আজকে যদি আপনি Real madrid বনাম বার্সেলোনার খেলা দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে মানতেই হবে, বার্সেলোনা সুপার কাপের ট্রফি জেতার পেছনে সবচেয়ে বড় অবদান ছিল ব্রাজিলিয়ান রাফিনা। যদি বার্সেলোনার রাফিনা না থাকতো, তাহলে হয়তো রিয়াল মাদ্রিদের বিপক্ষে বার্সেলোনা সুপার কাপের ফাইনাল ট্রফি জিততে পারতো না। এইবার আসেন রাফিনা যে প্রথম গোলটা দিছে, এই গোলটা নিয়ে একটু কথা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন আমি কেন বলছি বার্সেলোনা সুপার কাপ জেতার পেছনে সবচেয়ে বড় অবদান রেখেছিলেন ব্রাজিলিয়ান রাফিনহা। আজকে রাফিনার প্রথম গোলটা কার কাছেই না ভালো লাগবে। বার্সেলোনার বিশ নম্বরের জার্সি পরিহিত খেলোয়াড়টা যখন ফাঁক দিয়ে বল ছেড়ে দেয়, তখন রাফিনার সাথে সাথে রিসিভ করে গোলবারের ভিতর লং শট করে দেয়, আর রিয়াল মাদ্রিদের গোলকিপারও ডসকে পড়ে যায়, আর রাফিনার গোলটা সুন্দরভাবে হয়ে যায়। আর এইদিকে রিয়াল মাদ্রিদের খেলোয়াড়রা ভাই কম চেষ্টা করে নাই, বেনি, রদ্রিগো, কেনে, এমবাপ্পে তারা চেষ্টার কোনো কমতি রাখে নাই। আজকে রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইন ভাই সবচাইতে খারাপ ছিল। ডিফেন্স থেকে একটা বল মনে করেন স্ট্রাইকারে দিতে পারে নাই। যদি আজকে ভিনি বা রদ্রিগো বা কেলিয়ান এমবাপ্পে তাদেরকে সুন্দরভাবে নিচ থেকে বলটা খেলাইতে পারতো, তাহলে তো আজকে Real madrid ভালো একটা ফলাফল পেয়ে যেত। আজকে আপনি Real madrid কিংবা বার্সেলোনা সাপোর্টার হন না কেন, আজকে আপনাকে এটা মানতেই হবে, পুরো Real madrid হেরে গেছে ব্রাজিলিয়ান রাফিনার কাছে। যদি আজকে কেলিয়ান এমবাপ্পেকে রিয়াল মাদ্রিদের কোচ শুরুতেই খেলাইতো, তাহলে হয়তো আজকে কেলিয়ান এমবাপ্পে ভালো একটা ফলাফল বের করতে পারতো বার্সেলোনার বিপক্ষে। আবার এই দিকে Real madrid বনাম বার্সেলোনার ম্যাচে মজার একটা ঘটনা ঘটে গেছে। গত বছর সুপার কাপ ফাইনালে ম্যাচে বার্সেলোনার খেলোয়াড় পেদ্রো ভিনিসিয়াস জুনিয়রের গেঞ্জি টেনে ধরছিল, যেটা নিয়ে মিডিয়াতে গত বছর অনেক ট্রল হয়েছিল। কিন্তু এবারও পেদ্রো একটা কাজ করে বসলো। আজকেও রিয়াল মাদ্রিদের খেলোয়াড় রদ্রিগোর গেঞ্জি টেনে ধরলো, মিডিয়াতে ট্রোল পার শুরু হয়ে গেছে। আমি একজন ব্রাজিল সাপোর্টার, এমনকি আমি Real madrid সাপোর্ট করি, কিন্তু আজকে Real madrid সাপোর্টার হয়ে আমি বার্সেলোনার পক্ষে পুরো একটা মন দিছিলাম, কারণ বার্সেলোনার রাফিনার খেলা আমার কাছে দুর্দান্ত ভালো লাগে ভাই। মনে হয় রাফিনার প্রতিটা স্কিল নেইমারকে কপি করে ভাই। তো রাফিনার জন্য শুভকামনা রইল, সামনে ছাব্বিশ বিশ্বকাপে রাফিনা দেশের জন্য কিছু একটা করুক। গাইস, এ পর্যন্ত এই ভিডিওটা, খুদা হাফেজ।